বিএনপি ধানের শীষের পক্ষে আজকে এই পঞ্চাশ নম্বর ওয়ার্ডে আমাদের গণসংযোগের পূর্বক আজকে এই পদসভার সহযোদ্ধা সভাপতি উপস্থিত আমাদের ঢাকা মহানগর অন্যতম নেতা এই এলাকার কীর্তি সন্তান সালাম সরকার সহ এলাকার নেতৃবৃন্দ সহযোদ্ধা সাথীরা সালাম আলাইকুম আমরা দীর্ঘদিন এই এলাকায় রাজনীতির সাথে সম্পৃক্ত গত তিরিশ বছর এ এলাকার মানুষের সুখে তোকে আমরা কাজ করে যাচ্ছি আমরা যদিও ক্ষমতায় ছিলাম না আমরা যদিও নির্যাতন নিপীড়নের ভিতরে ছিলাম তারপরেও যখন এলাকার মানুষ আমাদেরকে যে কোনো কারণে যে কোনো দরকারে স্মরণ করেছে আমরা সবসময় এলাকার মানুষের পাশে ছিলাম আমরা আজকে যখন নির্বাচনী প্রচালনে আসছি তখন মানুষ দেখছি আমাদেরকে তার প্রতিদান দিচ্ছে সমস্ত মানুষ সমস্ত জনগণ ধানের পক্ষে গণজর সৃষ্টি করার জন্য রাজপথে নেমে এসছে এবং যে যার অবস্থান থেকে বিএনপি সমর্থন করছে। তার অন্যতম কারণ হলো আমি মনে করি যে বিগত সতেরো বছর তারা যে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে এবং এই ভোটাধিকার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য বিএনপির চেয়ারম্যান জনাব তারক রহমানের নেতৃত্বে আমরা যে আন্দোলন করেছি সেই আন্দোলনে এই আমাদের এই এলাকার সমস্ত মানুষ সাধারণ মানুষ কে রাজনীতি করে আর কে রাজনীতি করে না সেটা না সাধারণ মানুষ সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে আর সেই সাধারণ মানুষগুলো আজকে মনে করে যে আমি আমার ভোটাধিকার ফেরত পেয়েছি আমি নিজে আন্দোলন করে আমি আমার গণতন্ত্র ফেরত পেয়েছি আমি নিজে আন্দোলন করে যার কারণে আমি আজকে এই ভোটাধিকার প্রয়োগ করার জন্য আমার যা যা করা দরকার এবং একজন যোগ্য প্রার্থীকে এবং একটা ভালো দলকে নির্বাচিত করার জন্য আমাদেরকে মাঠ পর্যায়ে কাজ করার দরকার এবং কাজ করব করব এই আশাবাদ নিয়ে তারা কাজ করছে আমি সেই জন্য আমাদের সেই সম্মানিত নাগরিকদেরকে ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে তারা আমাদের সাথে সশরীর এসে কাজ করছেন আমরা বলতে চাই এ এলাকায় কখনো আমরা যদিও যত বিপদে ছিলাম আমরা সরকারের নির্যাতন নিপরণে ছিলাম রোশন ছিলাম তারপর এলাকার মানুষ আমাদেরকে দেখে বা আমাদের তাদের প্রয়োজনে আমাদেরকে পায়নি এমন কোনো ঘটনা ঘটেনি আপনি করোনাকালীন সময় থেকে শুরু করে বা যখনই কোনো বিপদ এসেছে প্রাকৃতিক দুর্যোগ এসেছে মহামারী এসেছে প্রতিটি সময় আমরা জনগণের পাশে ছিলাম কাজেই জনগণ এখন আমাদের পাশে আছে এবং বাংলাদেশের যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে প্রতিটি সময় জনগণ বিএনপিকে বেছে নিয়েছে দানেশিশকে বেছে নিয়েছে দানেশিশকে বিজয় করেছে আগামী দিনে আশা করি আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ এই এলাকার মানুষ দানের শীর্ষে বেছে নেবে দানের শীর্ষকে বিজয়ী করবে গত এই এর পর থেকে এই এলাকায় যতটুকু উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটুকু করেছে বিএনপি ধানের শীর্ষের প্রার্থীরা কাজেই আগামীতে এলাকার উন্নয়নের স্বার্থে ধানের শীর্ষের জনগণ ভোট দেবে ইনশাআল্লাহ পাশাপাশি এই সতেরো বছরে মানুষ যে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে আমাদের নেতা কর্মীরা হত্যা হয়েছে গুম হয়েছে খুন হয়েছে এবং মামলার শিকার হয়েছে জুলাই আগস্টে যে আমরা যে আন্দোলন করেছি সেখানে আমাদের অনেক নেতা কর্মী হতাহত হয়েছে আমরা বলতে চাই আমরা প্রতিটি জায়গায় প্রতিকার চাই যারা হত্যা করেছে নির্যাতন করেছে তাদের বিচার বাংলাদেশে মাটিতে হবে কিন্তু যারা সমাজে ভালো মানুষ যারা সমাজে ভালো মানুষ তারা যে যে মতাবম্বী হোক তারা আমরা যেভাবে নির্যাতিত হয়েছি নিপরীত হয়েছে সেরকম নির্যাতন নিকরণের শিকার যাতে তারা না হয় সেদিকে আমাদের দৃষ্টি আছে এবং আমরা সেদিকে দৃষ্টি রাখবো সমস্ত মানুষের ঐক্যবদ্ধ করে সন্ত্রাসীদের বিরুদ্ধে সর্বজনতার বিরুদ্ধে চাদাবাদীদের বিরুদ্ধে দুর্নীতিবাদের বিরুদ্ধে দখলবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদেরকে পদকণা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং আগামী দিনে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান যে মানবিক রাষ্ট্র গঠন করতে চায় বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান যে মানবিক সমাজ ব্যবস্থা গঠন করতে চায় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সেই সমাজ ব্যবস্থা গঠনে আমরা সহযোগিতা করব আর জুলাই আগস্টের আমাদের যে গণভোট আছে সেই গণভোটের ব্যাপারে আমি আগে বলেছি এখনো বলছি আমাদের স্ট্যান্ড হলো আমাদের হাভোটের পক্ষে আমরা তার আমরা আগামীতে এই জাতীয় নির্বাচনের সাথে সাথে যে গণভোটের আপনার ব্যালটটা পাবেন সেখানে হাকে বিজয়ী করতে হবে হাকে বিজয়ী করতে হবে হাকে বিজয়ী করতে হবে কাজেই অনেকে অপপ্রচার চালাচ্ছে অনেকে অপরাজনীতি করছে আমি তাদেরকে জানাবো সারা বাংলাদেশে আপনারা কি করছেন সেটা জানার বাস্তবতা ব্যক্তিগত ভাবে আমাদেরকে সকলকে চিনে আমরা জনগণের পাশে সবসময় ছিলাম এখনো আছি আগামী তো থাকবো ইনশাল্লাহ কারণ তারা জানে আমরা তাদেরকে ছেড়ে যত দূর দিন এসেছে যত খারাপ দিন এসেছে আমরা তাদের ছেড়ে পালিয়ে যাইনি আমরা দিনে আমাদের চরিত্র হারাইনি দূর দিন আমরা পালিয়ে যাইনি আমরা হলাম দলের সেই কর্মী আমরা হলাম এলাকার সেই মানুষ সব সময় এলাকার মানুষের সাথে থেকে তাদের সহযোগিতা করে যাচ্ছি যাই হোক বক্তবadir গায়িত না করে আমরা এখন আমাদের বনসংযগের কাজ শুরু করব আমি শুধু আহ্বান জানাব আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনে মা বোন আওয়াল বৃত্ত বড়িকা সকলকে ইনশাআল্লাহ কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন এবং আমি মনে করি আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দিব। যোগ্য প্রার্থী থেকে ভোট দিব ডানের শীর্ষে ভোট দিব আমরা এই কথা বলছি পাশাপাশি আমরা এখন যে গণসংযোগ করবো আপনার খেয়াল রাখবেন